ফিলাডেলফিয়া সম্মেলন আমেরিকার স্বাধীনতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। সতেরোশো সাতাশি সালের মে মাসে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া শহরে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের মূল লক্ষ্য ছিল একটি কার্যকর ও স্থায়ী সংবিধান প্রণয়ন করা, যা সতেরোশো ছিয়াত্তর সালের স্বাধীনতার ঘোষণার পর নতুন রাষ্ট্র পরিচালনার জন্য প্রয়োজনীয় ছিল। সম্মেলনের গুরুত্ব নিচে তুলে ধরা হল। এক। নতুন সংবিধানের প্রণয়ন। ফিলাডেলফিয়া সম্মেলনে যুক্তরাষ্ট্রের নতুন সংবিধান প্রণয়ন করা হয়। এই সংবিধান আধুনিক বিশ্বের প্রথম লিখিত সংবিধান হিসেবে পরিচিত। এটি স্বাধীন রাষ্ট্রের আইনগত কাঠামো এবং নাগরিকদের অধিকার সুনির্দিষ্ট করে দেয়। দুই। ফেডারাল সিস্টেমের প্রবর্তন। সম্মেলনের মাধ্যমে যুক্তরাষ্ট্রে ফেডারেল সিস্টেম চালু হয়, যেখানে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের ক্ষমতা সুনির্দিষ্টভাবে বন্টন করা হয়। এটি ক্ষমতার ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিন। গণতান্ত্রিক নীতিমালার প্রতিষ্ঠা। সম্মেলনে গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসনের মতো নীতিমালা প্রতিষ্ঠা হয়, যা পরবর্তী সময়ে বিশ্বের অন্যান্য রাষ্ট্রকে প্রভাবিত করে। চার। তিন শাখা সরকার। এই সম্মেলনে সরকারকে তিনটি শাখায় ভাগ করা হয়: নির্বাহীর, আইনসভা এবং বিচার বিভাগ। এই ব্যবস্থা ক্ষমতার অপব্যবহার রোধ করে। পাঁচ। রাজনৈতিক ও সামাজিক প্রভাব। ফিলাডেলফিয়া সম্মেলনের মাধ্যমে একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার প্রতিষ্ঠা হয়। এটি আমেরিকার অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং আন্তর্জাতিক প্রভাব বাড়াতে সহায়ক হয়। ছয়। বিশ্ব ইতিহাসে প্রভাব। ফিলাডেলফিয়া সম্মেলনের সংবিধান বিভিন্ন দেশকে অনুপ্রাণিত করেছে। এটি বিশ্বব্যাপী সাংবিধানিক শাসনের উদাহরণ হিসেবে পরিচিত। উপসংহার। ফিলাডেলফিয়া সম্মেলন শুধু আমেরিকার নয়, সমগ্র বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এক মাইলফলক। এটি নতুন রাষ্ট্র গঠনের একটি সফল মডেল তৈরি করেছে এবং গণতন্ত্র ও মানবাধিকারের প্রসারে বিশেষ ভূমিকা পালন করেছে।